রনি, তোমার ফিল্মের কাজ কেমন চলছে? আমার ছবির জন্য এখনো কোনো বিষয় পাইনি ফুকু। তবে বাচ্চারা খুবই ভালো। খুব ভালো মিঠু। ছবিতে তোমাকে একটা ভালো পার্ট দিতে হবে। আমি আশা করি তুমি একটা ভালো ছবি তৈরি করবে। আবাদের ভুল হয়ে গেছে আবা। ঠিক আছে। এটা একটা দুর্ঘটনা তোমরা হাত ধুয়ে ফেলো আর অফিস হট থেকে আরেকটা কলস নিয়ে এসে টিউবওয়েল থেকে পানি নিয়ে এসো তোরে পেয়ারা পারার মজা দেখাইতাছি। আহ মারুনা তুমি থামো। তোমারে না কতবার বলছি মেম্বারে থান খেতে যাইবা না। কেন গেলা হ্যাঁ? যদি আবার যাও তাহলে তোমারে মারুম। তাসু কাউরে শুদ্ধানোর এটা কিপপট না। ওর লোকে ভালোভাবে ব্যবহার করো কারণ ও তো এমন শিখতাছে। তোমার আর নাই ঠিকই তো সে শিখবো। เรียบ রাজুর হাতি কা পানি বইরে যাইবো তো আ ইনা ভয় পাইও না এইজন্যই বনবাড়ি টিটা পায়ায় আসছে তার বাবাই তারে মারছে দেখো ওর হাতে কি বড় মাইরের দাগ ওর বাবারে ব্যাপারটা জানাইতে হইব মিনা তা না হইলে তারা ওরে নিয়ে খুব চিন্তা করব কিন্তু যদি আবারো মারে শোনো মিনা কাল সকালে আমি একজন রে ওগো গ্রামে পাঠামু ওর বাবারে এই একদিন চিন্তা থাকবার দাও তাতে যদি সে বুঝবার পারে যে সে কি অন্যায়টা করছে আসো মনো তুমি আমার গলাকে থাকবার পারো আমার আমারই দোকানে যাইতে বলছিল আমি তো একদম ভুইলা গেছি আমার বই নুনু কোন সময় মায়ের কাম ভুইলা যদি খেলতে যায় তাইলে আমার মা করে ডাল ঘুটনি এই ভাবে এই ভাবে কি সাংঘাতিক মা আমাকে তো কখনো মারে না মিনা আমি দোকানে যাইতে ভুইলা গেছি মা কাল স্কুল থেকে বাড়ি ফেরার পথে দোকানে যামু ঠিক আছে আবার ভুইলা যায় না যেন আমি তোমারে বলছিলাম না মা আমাকে কখনো বকে না রাজু তুমি বাড়ির কাজ করে এনেছো আমি করতে পারি নাই আমি কিছুই বুঝতে পারি না বেসারা রাজু এই মাসে মার খাইবো এখন শিক্ষক আপাকটা ব্যাগ নিব আর রাজুরে মারবো ঠিক যেমন আমাকে স্কুলের মাস্টাররা কইরা থাকে না মনো আমাকে আপা কখনো মারেন না রাজু তুমি ক্লাসের পরে অপেক্ষা করো আমি তোমাকে এটা এটা বুঝিয়ে দেব। খুবই সহজ আপা মনোভাব ভাবছিল আপনি রাজুরে মারবেন তবে আমার মনে হয় ও বাড়িতে আর স্কুলে খুব মার খায় খুবই ভয়ের কথা না এটা শিশুদের মনে ভয়ের সৃষ্টি করে তুমি জানো সরকার স্কুলে শারীরিক শাস্তি বন্ধ করার বিষয় আইন পাশ করেছে তাই না পাপ হ্যাঁ বড়রা যদি একবার মনে করে যে তারা যখন শিশু ছিল তখন মালে তাদের কেমন লাগতো তাহলেই তারা শিশুদের মারতো না ও এত হইছে আমি তো বুঝতে পারি না না জানি আর কি হয় কাইল সকালে মনোর এনেতে মনোর বাবা আসবো আমার মনো ভালো আছে তো ভালো আছে আমরা খুবই চিনতে আছিলাম কোথায় কোথায় সে বাড়ি থেকে পালানোর অপরাধে তার শাস্তি দেওয়া দরকার টনি ভাইয়া ছবি কি শেষ হয়েছে হ্যাঁ প্রায় শেষ হুম যতক্ষণ মনো না আসে ততক্ষণ আমরা এটা দেখবার পারি কিন্তু আমার ছেলে অন্য বাচ্চাদের সাথে আছে এক্ষুনি চলে আসবে যা খাইতে খাইতে আমরা ভিডিওটা দেখালোই পুরস্কার পাইবো এমন কোন ডাইরেক্টরের ছবি দেখার সুযোগ আর নাও পাইতে পারি সরকার বিদ্যালয়ে ও পরিবারে শিশুদের প্রতি শারীরিক ও মানসিক নির্যাতন করা থেকে বিরত থাকার জন্য শিক্ষক ও অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেছে। আমার ছেলে সত্যি আমার এত ভয় পায় আর এই কারণে সে পালাයිছে আমি তো তারে নিয়ম কানুন শেখানোর লেগে মারছি আমরাও ছোটবেলায় এই রকম অনেক মার খাইছি মায়ের না খাইলে বড় হন যায় না শিশুদের নিয়ম শৃঙ্খলার দরকার আছে কিন্তু তা শেখাতে হবে ভালোভাবে শাস্তি দিয়ে নয় আর শেখার সময় তো শেষ হয়ে যায় না তাই না বাড়ি থেকে আর কখনো পালায়বা না আমার ভুল হয়ে গেছে বাবা চলো বাবা বাড়ি যাই তোমার মা অপেক্ষা করতেছে বাড়িতে সবার সাথে এইগুলো আলাপ করতে সবাস আবাস রানি তোমার এই ভিডিও ছবি আমাদের নতুন পথ দেখাইলো রানি ভাইয়া তোমার যতগুলা ছবি আছে তার মধ্যে এইটাই হিট ছবি